চতুর্থ অধ্যায়ের কুমিল্লা বোর্ড দু হাজার তেইশ সালে একটি সৃজনশীল প্রশ্নের সমাধান করব। দেখো, উদ্দীপকের আলোকে এই সমীকরণটি দেওয়া আছে, বলে দিছে যে এই সমীকরণটি HTML কোডে রূপান্তর করো। তাহলে আমরা কোডটি শুরু করি যে ডক টাইপ HTML, এটা হচ্ছে কি একটা HTML এর কোনো অংশ না, কিন্তু এটা হচ্ছে কি একটা সফটওয়্যারের নাম, যে ভার্সন ভার্সন কত তোমার সেটা বোঝায়। ওপেন HTML লিখলাম, ওপেন বডি লিখলাম। এখন এই সমীকরণটি HTML কোডে লিখব। তাহলে এটা দেওয়া আছে কত, two H S U B sub. এখন দেখো টু এইচ এর নিচে যদি কোনো কিছু থাকে তাহলে সাব হবে। তাহলে কি সাব আছে, টুটাকে সাব আছে, এটাকে সাবটাকে কি করব, ক্লোজ করব। আমরা জানি যে কোনো ভ্যালুর নিচে যদি থাকে তাহলে সাবস্ক্রিপ্ট, উপরে থাকলে সুপারস্ক্রিপ্ট। তারপরে কি আছে এই প্লাস, তারপরে কি হবে ও। দেখেন তো এই ওর নিচে কি টু আছে না, তাহলে এই জায়গা ওর নিচে যদি থাকে তাহলে কি হবে সাব। কি ছিল এই জায়গা যদি থ্রি থাকতো থ্রি হতো, টু থাকলে টু, যাই থাক নিচে যেটা থাকবে সেটা এই জায়গা বসবে। তাহলে এটাকে কি করব, সাবটাকে কি করে দিছে জায়গা, সাবটাকে ক্লোজ করছে। তারপরে কি আছে সমান সমান চিহ্ন দিয়ে দেখো এই যা কি আছে two H S U B sub two ক্লো, জায়গা কি হবে সাবটাকে ক্লোজ করলাম, তারপরে যা আছে জায়গা ও, ওটা বসে যাবে। এখন এই জায়গা কিন্তু আমরা একটা কি নিতে পারবো, একটা ওপেনিং পি এবং ক্লোজিং পি দিয়ে আমরা লেখাটা শেষ করে দিলাম। তারপরে কি করব, বডিটাকে ক্লোজ করলাম, তারপরে কি এসটাকে ক্লোজ করলাম। দেখো এই জায়গাটা বিষয় হচ্ছে যদি নিচে থাকে তাহলে সাব হবে, উপরে থাকলে সুপার স্ক্রিপ্ট হবে। তাহলে এই গ নম্বর প্রশ্নটির সমাধান গতে দেওয়া আছে কি যে গ নম্বরে আমরা যে সমীকরণটি দেওয়া ছিল ওই সমীকরণটি পরিবর্তন করে যদি এই সমীকরণটি থাকে তাহলে এই সমীকরণ অনুযায়ী যে HTML কোড হবে ওইটিকে পরিবর্তন করে যেটি হবে সেটি উপস্থাপন করা হলো। তাহলে দেখো এই জায়গায় আমরা জানি ডক টাইপ HTML, তারপরে কি HTML লিখলাম, বডি লিখলাম, ওপেন করলাম। এখন এই বডির মধ্যে লিখবো। এই দেখা এখন দেখো আমরা আরেকটা বিষয় জানি যে নিচে থাকলে সাব, উপরে থাকলে কি হবে, যদি উপরে থাকে উপরে হলে কি হবে সুপ হবে। তাহলে দেখো তো একটা জিনিস, H plus O whole square থাকলে এইচ প্লাস ও লেখার পরে যেহেতু উপরে আছে সেহেতু কি নিব ওপেন সুপ, যেই জিনিসটি দেওয়া আছে টু ক্লোজিং সুপ, এই ইকুয়ালের ইকুয়াল, তারপরে কি এইচের উপরে আছে না, এইচের উপরে যদি থাকে এইচ লিখলাম, সুপ লিখলাম, ওই লেখাটা লিখলাম, সুপ ক্লোজ করলাম। তারপরে কি আছে প্লাস টু এইচ ও, এই জায়গায় কোনো কিছু সাবার সুপের কোনো কিছু নাই দেখে আমরা যা আছে তাই বসাই দিলাম। তারপরে কি হলো প্লাস, দেখো তো ওর উপরে যদি থাকে তাহলে কি নিচ্ছি ওপেন সুপ, উপরে যে লেখাটা উপরে যে লেখাটা আছে সেই লেখাটা নিছি, দেখো একটা জিনিস, তারপরে কি করলাম, দেখো এই যে উপরে আছে দেখে এইচ প্লাস ও, তারপরে কি সুপ, তারপরে উপরে যে লেখাটা আছে সেটা সুপ দিয়ে ক্লোজ করছি। পর্যায়ক্রমে দেখো ও এর উপরে যদি থাকে, উপরে থাকলে কি হবে, সুপ হবে। যে আমরা জানি যে উপরে থাকলে সুপ, নিচে থাকলে সাব। তাহলে এটাকে কি করলাম, ও, তাহলে ওটা লিখলাম, সুপ লিখলাম, টু লিখলাম, ক্লোজ সুপ লিখলাম। এখন এই পুরো লেখাটাকে যদি একটা পি দ্বারা রিপ্রেজেন্ট করি তাহলে কি হয়, এই জায়গায় যদি একটা পি নিতাম তাহলে কি হইতো, যে কোনো HTML এর যে কোনো লেখাকে পি আকারে উপস প্যারাগ্রাফ আকারে উপস্থাপন করা যায়। এটি হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালে এসেছে। তাহলে তোমরা এই টাইপের কোশ্চেন, এই ধরনের কোশ্চেন প্র্যাকটিস করবা। আজকে।